আসসালামু আলাইকুম। আমরা Tafsir1 TV-র পক্ষ থেকে আমরা চলে এসেছি, আমরা চলে এসেছি। আপনাদের যারা আমাদেরকে ভালোবাসেন অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। এখানে একটা আয়োজন চলছে ফজা পাগলার, এই কি জানি কয়, সজীব পাগলার। এই যে সজীব পাগলা আমাদের মাঝে আনন্দ বিনোদন করছে। এই মুহূর্তে চলছে আমাদের আয়োজন। এই যে বাগিনার দৌড় কারে বলে, বাগিনা এখন দৌড়তে দৌড়তে হতাশ। আমরা একটু পরে নারী ডাব কাটবো।
চুপ কর।
বাগিনা দুইটা ডাব চুরি করে খাইছে, দুইটা ডাব খাইছে, বেশি না। রিডা মারছে কি দিয়ে? এই যে এর আব্বু টান বিচারটা দিমু আমরা, রিডা মারছে। এই যে এখন সজীব, এই সজীব বাবুর্চি, এই যে সজীব করা বাবুর্চি একবারে। চলছে সজীবের আয়োজন, সজীব বাবুর্চি। এই সজীব বাবুর্চি, এখন আমরা টিভিতে দেখতে আসবো, সবাই টিভিতে দেখতে পারবো। আমরা টিভিতে সাইডে দেই, এটা লাগাই তুই দেখতে পারবো, দেখতে থাক। সজীব বাবুর্চি চলতেছে। আচ্ছা, আমি টিভি লাগাইতে তাহলে আমরা এই ভিডিও মিনিটটা পারবো, মিনিট লাগাই তুই। আয়ো, এখানে বসো, তার বসো। হ্যাঁ, বসো।
বসো, বসো।
বসো। হ্যাঁ, বসো, আমি টিভিটা ছেড়ে দিই, টিভিটা ছেড়ে দিই।
এই যে বাট্টো। বাট্টো। বাট্টো।
আমি
বাট্টো।
আমি টুডি।
কি?
আমি একটু খেলি এটা।
না, তোমার আব্বু, তোমার বাবা আছে। করে সব হইতে, সব হইতে। ঠ্যাঙ্গা টিপে দে, ঠ্যাঙ্গা বেশি করতেছে।
আচ্ছা, enemy again. মার বেটা।
পাপ্পা। এটা কেডা, এটা কেডা? বড় বাট্টো।
বাট্টো।
বাট্টো। হ্যাঁ।
Bye.
এই যে তাজিম, তাজিম তুমি দাও টিভির মধ্যে আমরা দেখাইতাছে, তুমি দাও টিভির মধ্যে তো আমরা দেখাইতাছে, তুমি টিভিটা দাও।
এই যে আমরা এখন টিভিতে চালু করে দিয়েছি। এই যে সাকিব, এ তাজিম কোথায় গেল? তাজিম দেখতেছ? এই দেখো, তোমার নানা বাড়ি দেখা যায়? এদের লাইভ টিভিতে দেখে বড় দেখছে, হ্যাঁ বড় দেখতেছে। এই যে
দাদা দেখো গা, টিভি দেখো গা, যাও যাও যাও,
দিয়ে দিয়ে
দেখো গা টিভির ভিতরে।
কই
তোমার চাচু তো তোমার দারু খায়।
না, বাবুকে সাকিব ভাই দাঁড়িয়ে গেছে। এ সজীব, এ সজীব,
ওই আমি কোথায়?
তুই না বেটা কাম কর, তোর হেরা দেখ বেটা, তুই বেরিয়ে কাম করলি তোর বেটা হেরা দেখবো।
দেখবো
এই যে দেয়া তো সজীব রে দেয়া যায়নি, সজীব রে দেয়া যায়, সজীব রে দেয়া যায়, দেয়া তো।
দাদার পরে
এই দেখ সজীব রে দেয়া যায়, দেখ দেখ সজীব দেয়া যায়নি, ঠিক আছে ঠিক আছে। এই যে সজীব এখন ভাত খাইবো। আমা এই যে ভাতের সজীব টিভিতে দেখতেছে সবাই, টিভিতে বড় হয়ে দেখতেছে সবাই, দেখ টিভিতে দেয়। এই যে শকত হাই স্পিডে ব্যায়াম করতেছে, এই যে ফুল স্পিডে শকতে ব্যায়াম করতেছে, ফুল স্পিডে কোন সময় আগুনের মধ্যে পড়ে জায়গায়। সজীবের ভাত কেমন কেটা দেখবো।
বাস।
এই যে সজীব গরুর মাংস লয়েছে, কাঁচা মাংস খাইতেছে।
হ্যাঁ, গরু মাংস, গরু মাংস না বত্তা আমি।
প্রিয় দর্শক, প্রিয় দর্শক, সজীবে গরুর মাংস খাইতেছে। হ্যাঁ, এই যে আমরা বাবু আয়া পড়ছে এই মুহূর্তে।
ও
এই মুহূর্তে আমাদের বাবুকে কি দেখা যাচ্ছে?
আরে মিয়া,
প্রিয় দর্শকরা, আমার এই বাবুরে কি দেওয়া যেতেছে?
দেখাই।
টিভিতে দেওয়া যেতে পারে।
আচ্ছা কত কাছে করে এটা এই কিতা?
আজকে এই মুহূর্তে আমাদের সঙ্গে হাজির বাবু। কালকে বাবু আমার তো 50টা টাকা জিততে লয়ে গেছে, আর সারাদিন খবর নাই।
আসো আসো আসো। ওই তুমি এনে নাচ বাবা, টিভিতে নাচ দেখবো, নাচো তুমি এনে নাচো। ওই ধানের শেষ, হ্যাঁ দুলাল ভাইয়ের ধানের শেষ। কার ধানটা কার? নাচ দেওয়া জানি। হ্যাঁ নাচো নাচো নাচো। দুলাল ভাইয়ের ধানের শেষ, তাই তো। দান্ডা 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 দাগা টিভি তুমি টিভি দাগা দাগা দান্ডা দান্ডা। হ্যাঁ নাচো, তোমার নাচ দাঁত দেখতেছে, নাচো। হ্যাঁ তো দান্ডা দান্ডা। এই যে এই মুহূর্তে সজীব খাওয়া দাওয়া খুব চরম খাইতেছে সজীব। কি না না না
মনে আমার কি ভিডিও করতেছে না, কি আমি করো না।
না।
দেখতেছি না।
দুপুরের আগে তুই রেডি হয়ে পড়বি, তাহলে দুলে খায়া দেবে আল্লাহর নাম
হ্যাঁ এই যে কাজ কাম করে আছেন ফাঁকি, তুমি গোসল করার আগে সবকিছু রেডি করে পরে একবারে খাওয়া দাওয়া করো, ঠিক আছে?
হ্যাঁ, তোমার কাম তুমি করো।
তুমি এখন দেহ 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 তাজিমার নাচ দেহ রাস্তাতে কুড়ি কুড়ি হতেছে। এই যে সজীব ঘুমাইলে খালি তাজিমে মারে। এই সজীব গরুর মাংসতে ভাত খেতেছে। প্রিয় দর্শক,
আই দাদা এদিকে আসো, এদিকে আসো।
প্রিয় দর্শক, সজীব কাঁচা গরুর মাংস খাইতেছে।
তুমি কাম না আমি কোথায়
সজীব রে দেয়া যায়।
আরেকটা ভিডিও করো।
আচ্ছা তুমি একটু না চালাও দান্ডা। না না এনে এনে এনে
তোমার সামনে নাচতো।
দাদা নাও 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 দাদা।
নাচো দান্ডা। আচ্ছা কিতা কথা কইলাও।
হ্যালো গাইস,
হ্যাঁ এদিক ফিরে, এদিক ফিরে। হ্যাঁ কও।
হ্যালো গাইস,
হ্যাঁ এটা কোনো কথা? তুমি কইবা হ্যালো গাইস, সাকিব মামা খালি সারাদিন মোবাইল টিপে কইবা। হ্যাঁ কও।
হ্যালো গাইস, সাকিব মামা গেলি মোবাইল দিকে একটা ফ্রি ফায়ারও খেলতে দেয় না,
হ্যাঁ হ্যাঁ আর কিতা দেয় না, ক ক তাড়াতাড়ি ক।
আর মজাও কিনে দেয় না,
হ্যাঁ কালকে তো তোর একটা বিস্কুট কিনে ডাব কটা খাইছস? কটা ডাব খাইছস?
ডাবও আমাকে দেয় না,
কালকে তুই দুইটা ডাব খাইছস। কালকে কটা ডাব খাইছস?
আর আমাকে ডাবও খেতে দেয় না, মজাও খেলতে দেয় না,
হ্যাঁ পরে এখন সাকিবের মোবাইলটা লয়ে আবার যা,
আইসক্রিমও খেতে দেয় না।
মোবাইলটা লয়ে আবার। হ্যাঁ এই মুহূর্তে টান টান উত্তেজনা।
বাবুকে খেলে বাবা হইব না একবারে ইজ্জতটা রাখছে না বাবু।
তুইও মার মারো।
তুই মারছো যাচ্ছ না মারছো আজ আগ মার দেওয়া দেখি কেমন মারছো, কেমন মারছিল দেখি দেখি তো আমার মারছে বাবু, বাবুরে দেখে যায় না, দেখি দেখি কেমন মারছো আয়ো বাবুরে দেখি আগবে না। হ্যাঁ এটা একটা চাচু, এটা একটা চাচু। টান টান উত্তেজনা, সকতে এখন পিরিতির ব্যায়াম করতেছে, এই যে চিপাই চাপাই দিয়ে দেখা যাচ্ছে। হ্যাঁ শকত ঠিক আছে, এই যে শকত মামা একটু এদিকে তাকায় কর, কানে মনে না কিছু। এই যে কেউ কমেন্ট করলে এই লেড়াই, এই যে কিউআর স্টিকার কি জানি কি দিয়ে স্ক্রিন দিলে রায় না, বুঝলেন? যে যাইছে স্ক্রিন দিলে একটা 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 অ্যাড আছে, কমেন্টটা কেউ করতে না, কি জানি ঝামেলা হয়েছে, কমেন্ট এক কিছু। এই মুহূর্তে আমার ভাগিনা আবারও চলে আসছে। হ্যাঁ আবার
আজকে আমরা খেলতে চলেছি পাব গেম আমার ভাইকে নিয়ে।
এই বলালে হ্যাঁ বলালে বলালে বলালে।
এই চলো।
হুম জামাত পাইছে 68টা, কটা পাইতো? 68 বেশি পাইছে, দুটো বেশি দিচ্ছে না তো পাই হলো 8-10টা। এনসিপি 6টা, জামাত থেকে ভালো হিসাব করতে এনসিপি আগাইছে।
আর হেরা
এরা দুই মিনিট বাসে
প্রধানমন্ত্রী তাই
তো তার কিন্তু এটা আগে বিএনপি কটা ভাই সিট পাইছে না 213টা, ইতিহাস রেকর্ড এটা সুষ্ঠু নির্বাচনে।
কয়টা?
হুম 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 হুম। প্রিয় দর্শক, আমাদের বাবু হাতিম থাই হাঁটা শুরু করছে। আর আমাদের বাবু, ওই আমাদের একটা বাবু ছোট, এই আরেকটা বাবু হচ্ছে বড়। আমাদের এই বড় বাবু,
চুলি কাটতে যায় গিয়ে চুলি কেটে গেছে বাউন জন আইছে, বাউন আইছে মনে হয়।
আমরা ফুলে কাটা গেলে আমরা ফুলে কাটতে দেখতে পারবো।
মির্জা আব্বাসে ৮ আসনে জয়ী।
তু আহ আহ এই সার রে আহ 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 তু আহ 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 আহ। এই যে কুত্তাইতেছে কারো ময়ারি কি করতেছে সাকিব দেখ না, সাকিব দেখ সাহসটা দেখ। আহ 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 দহ দহ
বুদ বুদ ডট ডট ডট।
আসো, আসো। আসো। ডান্ডা, ডান্ডা, ডান্ডা গো পাল্টা, গো পাল্টা।
পাবের ডান্ডা। আমি বাড়ির জায়গা।
ও ডান্ডা।
ও ডান্ডা।
সজীব ভাই, ডান্ডা, সজীব ভাই।
যাবে নাকি বলে এটা?
না, দিয়ে দেব না।
থাকে, থাকে। কুলা করে দেখলে, দেখ আইলে, দিন পাবো না কুলা কিনা।
পাবনের ফোন দে।
ধানের শীষে ডান্ডা, ধানের শীষে ডান্ডা।
চুলি কাটতে।
ধানের শীষের আবার ডান্ডা হয় কেমনে? এই তো তার দুলাল ভাই ঘুমাইতেছে, দুলাল ভাই দিয়া। হ্যাঁ, দুলাল ভাই ডান্ডা। এই, এই, বিষ খাইতেছে, তুই খেলি উল্টা পাল্টা দৌড়াচ্ছে। দৌড় দে, দৌড় দে, দৌড় দে। আমরা যেখানে যাই, জঙ্গলে যাই, যেখানে যাই, আমরা ঘরের মধ্যে কি? ওই মনটি আনি দেবো। ওই নতুন বিভাগ না। আবার, আবার, আবার। এই তো দুষ্ট হয়ে গেছে, সানি।
মানে আমার দুষ্ট।
হ্যাঁ? কিতা? এই যে, এই কি বলবো?
এই বসতে বসতে আমার দুষ্ট।
এই মুহূর্তে টান টান উত্তেজনায় আমরা বিরাজ করছি। এই, এই, এই রি, এই যে গুলি মুলি পড়ে দেখা। প্রিয় দর্শক, কমেন্ট করতে পারছেন না, বুঝতে পারছি একটু প্রবলেম হচ্ছে। প্রবলেমটা এই রে গো মায়া মাইয়া গো, তপ্পরায়া পইরা গেছে গা। কি বলছে? দপ্পরায়া পড়েছে এদিকে। আরে, কি যন্ত্রণা করলাম রে। দা, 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 দা। দা, দা। দা, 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 দা। দা, দা। দা, দা। এই, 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 কুত্তা কামড়, এই, কামড় দিব। দা, দা। এই। তো দাদি ফিরাই পড়ে লইয়া। এটা লইয়া, তো দাদি ফিরাই পড়ে লইয়া। এটা লইয়া, এটা লইয়া, তো না।
কুত্তু দৌড়ায়।
এটা লইয়া, এটা লইয়া, লইয়া, এটা লইয়া। আচ্ছা, আচ্ছা। আয়ো, আয়ো। আসো, আসো। এই যে এখানে রান্না বান্নার কাজ চলতেছে, সজীব খাইতেছে। সজীবের খাওয়ান গিয়ে হয় না রে? এ রে সজীব। তাজিম। তাজিম, দেখো তো টিভিতে আছে নি? দেখো তো টিভিতে আছে নি? টিভিতে আছে নি? দেখো।
এই মেয়ে, গামছাটা ধুই আনতালা না? আর বাট্টা দাও।
এর মধ্যে লাগবো। গরম, গরম।
দাদা মুসলমান আল্লাহ বাঁচায় রাখলে বুঝি তোরা বড় করে সহি সালামত তোরা।
<laughs> কি কথা না নিচে না জন্মের মতো কথা বল না, সুন্দর করে কথা কর তাইলে হইবো।
জন্মের মতো কথা।
ক তুই ডাব করে কাল কাল কটা ডাব খাইছিস কত তার না সামনে কর।
আজকে আমি সবাইকে মেরে অফ করে চটি পিটু করে দেব। এই তোকে আজকে মেরেই ফেলবো।
আনতাছি আনতাছি, তুমি রাও না
তাবো
লইছে শোনো।
এই যে তোমার আব্বু ঘুমাইতেছেন, তোমার আব্বু দে, তোমার আব্বু দেয় না রক্সি বাবু ঘুমাই গেছে। আরে
এই
তুমি যেমন মারতেছ টিভিতে দেখা দিম সবাই। এই দর্শক তাজিম কালি আমার মারে, দৌড় দিছে, দর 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 দর। আয়ো দি সজীব কিভাবে খায়। সজীব এখনো খাওয়া দাওয়া চলছে, প্রচুর কাছে ডাব আছে।
হ্যাঁ লকডাউন করে
সজীব এই যে এখন মুরগির মাংস দেখাইছি, আগে গরুর মাংস দেখাইছি। টিয়া সব শেষে ঝামেলা হয়ে গেছে, পরে কইতেছি টিয়া মনে হয় একটা টিয়া শেষ হয়ে গেছে, পরে বিকাশের টিয়া বারোটা না কোনো জানতে মনে হচ্ছে যে টিয়া আছে না টিয়া আছে মাংস লয়েছেন শরমের বিষয় না, পরে মনে হচ্ছে বাইরে দিব একটু পরে, কিন্তু টিয়াতে বাড়তেছে না।
গঙ্গা হলো মে মাংস গরু মাংস
আহ টান টান উত্তেজনায় সজীব এখন গরুর মাংস খাইতেছে, কাঁচা গরুর মাংস।
ফেলতে বললে চল রসুনটা
আমরা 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 একটু হেবাইতে ঘুরে এদিকে আসো ভাই, বাবু তাপসির তাপসির বাবু আসো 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 আসো, আমরা এখানে যাবো, এখানে যাবো।
এই না তোমার ভূতে এই রে
আব্বা পিছিয়ে ঘুরতেছে।
রসুন বলে ব্যালেন্ডার করেছে।
আসো
মারামারি চালাচ্ছি।
আসো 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 আসো। না না কে কে তো আসো আনা মানে পাগল হয়ে গেছে। আসো আসো,
এবার নিনাও গা তবে
এই যে আমরা তোরা তাইবার বাজে যাবো, তাইবার বাজে যাবো, তাইবার আসো আসো আসো
এই যাইতাছে
আসো আসো, এই বাজে যাবো, তাইবার বাজে যাবো, আসো আসো আসো। এটা কি জানি হয়েছে, কমেন্ট কমেন্ট করা যায়, একটা কমেন্ট করে দিই, একটা কমেন্ট করলে ঠিক হইল, তাহলে একটা কমেন্ট কর।
এক বন্ধু আছে নারায়ণগঞ্জে, কামাল এই নাম, মাঝে মাঝে হোটেলের মধ্যে রাত দেয় ঠান্ডা হোটেল কেলে তোমার এটা কেলে হ্যাঁ বালা বাবা
সামনে আছে আরেকটা আরেকটা একটা লাইক একটা স্টিকার কমেন্ট দিতে, তাহলে লাইনটা ক্লিয়ার।
পরে একদিন পরে
ওই লাইট সামনে আছেন নাকি? আইসা
একটা বাড়ি
দিছে দিছে দিই
বাড়ি খাইয়া বিজু বাড়ি
হাই দিতে নেই
পরে 2 বছর পরে দিন পরে
ক্লিয়ার নেই।
ঠিক আছে।
ঠিক আছে তো, ঠিক আছে।
তোমার তো মানুষ কম কম কম।
না, কালকে তুমি আইছিল, এই অনেকটি কমেন্ট হয়েছে পারে, আরে না। হ্যাঁ। সজীব গো। এই তাইবা করে তুই কি করস, খেলাস? এই যে আমরা চলে আসছি হাজি সাহেবের ঘরে। হাজি সাহেব এখন মোবাইল টিপতেছে, কিন্তু আমার ঘরে টিভিতে বড় পর্দায় দেখতেছে। কিরে, কান্দে কেডা রে? এই যে আমার টিভির মধ্যে দেখতেছে, বড় করে দেখে যা, দেখে যা। তো ঘরে মধ্যে, ঘরের মধ্যে টিভির মধ্যে বড় দেখতেছে, দেখতে। এই যে দৌড় মার, এই চার দৌড় মার, দৌড় মার, দৌড় মার, দৌড় মার, দৌড় মার, দেখে, দৌড়, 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 দৌড়।
কি করছে?
তাজিম কোন সময় এলো? তাজিম মারছে? তাজিম কোন সময় আইছে না? এ আইছে কোন সময়?
আরে আমারে গানছে গা, কদে কথা গানতাছে, আমি মারছি না। এই তার সাত ভাই মারছে।
এই যে।
খাবার আইলো। দিছে, কোন মারছে, বুবুরে? কোন মারছে? এ ও তো কিছু বলা, ও এই যে, এটা। মানে হুলা, মানে। ইমন বা একটা হুলা দেখছো, আমারে কে কয় দেও গা, তাই বাবা কান্তাছে, সাত ভাই মারছে। আমি তো তুমি মারছো, কয় না, আমি মারছি না। ও একটা হুলা, কাটা কিছু না, এই যে
একটা দলিল কি আমার তো লাভ, তোমার সুবিধা কোনটা? তাহলে মুরগা কোনটা সেটা শুনবো। এটা বললাম, তাহলে এটা দিয়ে দাও। হ্যাঁ? হ্যাঁ, দেখতে তো মুরগা। আরেকটা দেওয়া দিতাম না?
দাঁড়া তুই আজকে।
দশ মেরে যা দেখ।